এ দুই নম্বর কালা রশি, ওরফে চোরা রশিয়া, ওরফে ডাহাত রশিয়া। হে নিজেরে হাজি দাবি করে। এ ঘন্টা, এই তো হুমকি দিছো।
এদিক দে, আমার দে।
আমরা শম্ভু বাবু করছেন জীবনে।
এটা দেখি গুছাই মাছাই কি করছে দেখ।
এই সাজেদ।
দেখাতে দেন যে আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না,
আমি কমান্ডার না। এই রোদে। এই কমান্ডার।
আপনি চিরজীবন কইছেন কমান্ডার।
এই মই, এই মই, শান্তিদের বুঝা। ওর কাগজটা এরকম ধরবে, কাগজটা আমার স্মৃতি হিসেবে রেখে দিবে।
আমি কোনারের জমিতে হবে। ও একটা আমার একটা তো দেখাবি। এই যে মুক্তিযোদ্ধা পল্লী করিয়ে দিছি, এর থেকে বিএনপির আমলে। যারা, ওরা এই নামাই দে। যদি একটা ভুয়া থাকে, নামাই দে, অসুবিধা নাই।
আপনি মুক্তিযোদ্ধাকে লইয়া কত কাম করছেন?
কি করছি?
কত টাকা নিয়েছেন মিয়া?
তো প্রমাণ করা, একজন যদি বলে যে আমার জন্য 1 লাখ টাকা নিয়েছে, একজনে প্রমাণ করা, প্রমাণ করা।
আপনি আবার ওদিক দেন কি? আপনি
আমি বাড়ি থাকি। আমি তোরে একটা কথা বলি। আমি তোরে বলি, এইগুলি পাপ পুণ্যের কাজ। আমি হাজি মানুষ, তোরা এই কাজ করবি কেন?
আপনি হাজি? আরে আল্লাহ, এই দুই নম্বর মার্কায় নিজেরা হাজি দাবি করে। এ দুই নম্বর কালা রশি, ওরফে চোরা রশিয়া, ওরফে ডাহাত রশিয়া। হে নিজেরে হাজি দাবি করে। এ ঘন্টা, এই রশিদ মিয়া, হলো বদনামি ছাড়ো।
তোরা তোরা তোকে যা খুশি
ছাড়ো, নাইলে বাথামের করে।
শোন, এইগুলি একটা পাপ পুণ্য। তোর বাবার, তোর বাবার।
নাইলে সোজা দৌড়ে ঢুকাও।
না, আমি দৌড়
বরগুনা ডিসি অফিসে কোনো টেকার কাম নাই।
কোনো কাম নাই।
জেলখানা দাও।
যা কওয়ার তোরা ক।
জেলখানা দাও।
আমি তোর কই, যা কওয়ার ক।
জেলখানা হলে
এইটার কিন্তু একটা পাপ পুণ্য আছে।
হয়, হয়, ভালোই ভালোই যাবা। নাইলে ওই যে
আমি তোরে বলি।
এই ছাত্র বিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা।
আমরা
এখন সাতাইতে হইবে।
দেখো, একদিন, সাইডা, একদিন আওয়ামী লীগের মিটিংয়ে আমার দেখতো কি ছিল?
দেখো,
একদিন, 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 এ সাইডা, একদিন আওয়ামী লীগের মিছিল আমার দেখছো?
সকল হুমকি দিছো।
একটা কথা বেড়া।
আবার মুক্তিযোদ্ধা বাচ্চা বাইরে
সাংবাদিক হুমকি দেয় মিটিং এ ভাইয়া। খাইবে তো খাইবে।
আরে এইটা রাত্রি সবাই।
ঠিকই আছে, পাও না। হ্যাঁ। পাও না।
আমার বসাওয়া ওরা দিমু।